দুধে ভেজা চুষি পিঠে তো আপনারা অনেক খেয়েছেন, একবার এইভাবে চুষি পিঠা তৈরি করে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুব ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। তাহলে চলুন দেখে নিই আমি এই চুষি পিঠাটা কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে বাটি মেপে এক বাটি এখানে সুজি নিয়ে নিয়েছি। এবার এই সুজিটাকে একটা মিক্সিং জারে দিয়ে আমি এটাকে একটু গুঁড়ো করে নেব। দেখুন, সুজিটা আমি গুঁড়ো করে নিয়েছি, এটা কিন্তু একদম মিহি গুঁড়ো করিনি, একটু দাঁড়দাঁড়াসা আছে। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে যে বাটি মেপে আমি সুজি ব্যবহার করেছি ঠিক সেই বাটিরই দু বাটি এখানে দুধ ব্যবহার করেছি। আমি এখানে দুধ দিয়ে তৈরি করছি, আপনাদের হাতের কাছে দুধ না থাকলে আপনারা জলের ব্যবহারটাও কিন্তু করতে পারেন। এটা যেহেতু জাল করা দুধ ছিল তার জন্য আমি এটা বেশি জাল করিনি, অল্প একটু জাল করে নিয়েছি এখানে দুধটাকে ভালোভাবে নাড়াচাড়া করে। এবার এর মধ্যে যে সুজিটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই সুজিটা দিয়ে দেব। আর সুজিটা দেওয়ার সময় কিন্তু আঁচটা একটু লো করে দিয়ে আর এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু সুজিটা দলা পেকে যেতে পারে। আর এইভাবেই নাড়াচাড়া করে আমি এই সুজিটাকে একটা ডো আকৃতি তৈরি করে নেব। ততক্ষণ অবধি এটাকে আমি জাল করে রান্না করে নেব। আর এটা কিন্তু একদমই সময় লাগে না, ডোটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, ডোটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এর মধ্যে আমি কিন্তু লবণটা দিতে ভুলে গেছিলাম, তার জন্য আমি এখানে উপর দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। আপনারা কিন্তু দুধের মধ্যে বা জল দিয়ে যদি তৈরি করেন তাহলে জলের মধ্যে আপনারা স্বাদ মতো সামান্য লবণ দিয়ে নেবেন। আমি লবণটা উপর দিয়ে দিয়ে দিয়েছিলাম। এবার একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে এক চামচ ঘি দিয়ে ডোটাকে ভালোভাবে মেখে নেব। যতক্ষণ না একটা সফট do তৈরি হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে ভালো করে মেখে নিতে হবে। আমি এখানে ঘি দিয়েছি, আপনাদের যদি ঘির ফ্লেভার একদমই ভালো না লাগে তাহলে কিন্তু ঘিটা স্কিপ করে যেতে পারেন, এর পরিবর্তে এর মধ্যে একটু সাদা তেলও দিয়ে দিতে পারেন। আমি ডোটাকে ভালোভাবে মেখে নেব। দেখুন, ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি, একটা সফট do এখানে তৈরি করে নিয়েছি। এবার আমি এখান থেকে একটুখানি নিয়ে নেব এখানে, আর একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি, তার উপরে নিয়ে আমি হাতের সাহায্যে একটু লম্বা করে নেব প্রথমে।
এটা তৈরি করা কিন্তু খুব সহজ, কিন্তু একটু সময় লাগে তৈরি করতে। দেখুন এভাবে একটু লম্বা করে নিয়েছি প্রথমে। আর আমি এখানে একটা প্লেট নিয়ে নেব। প্লেটটাকে আমি এই চপিং বোর্ডের নিচে এভাবে রেখে নেব যাতে চুষিটা কাটতে বেশি ভালো হয়। এবার আমি এর উপরে একটু ময়দা ছিটিয়ে নেব। ময়দাটা কিন্তু অবশ্যই লাগাতে হবে, না হলে এটা লেগে যাবে। আর এভাবে একদমই ছোট ছোট অংশ নিয়ে হাত দিয়ে এইভাবে ডলে ডলে চুষিগুলোকে তৈরি করে নিতে হবে। দেখুন ঠিক যেভাবে তৈরি করছি সেভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। খুব সহজেই তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু এটা বেশ ভালো লাগে। আমি একইভাবে কিন্তু সবগুলোকে তৈরি করে নেব এখানে। দেখুন আমি এখানে একইভাবে সবগুলোকে তৈরি করে নিয়েছি। আমি যতটুকু ডো তৈরি করেছিলাম তার অর্ধেকটা আমি এখানে তৈরি করেছি। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি বাটি মেপে এক বাটি চিনি দিয়ে দেব আর সেই বাটি মেপেই এখানে আমি এক বাটি জল দিয়ে দেব। এবার সেরাটাকে আমি তৈরি করে নেব। এখানে কিন্তু সেরাটা গাঢ় করে তৈরি করলে হবে না, একটু পাতলা সেরা তৈরি করতে হবে এখানে। আর এর মধ্যে আমি দিয়ে দেব দুটো এলাচ, আমি একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। আপনাদের যদি এলাচটা পছন্দ হয় তাহলে দেবেন, না হলে স্কিপ করে যেতে পারেন। এবার আমি এখানে জাল দিয়ে সেরাটাকে তৈরি করে নেব। দেখুন ঠিক এরকমভাবে একটু চিপচিপা হবে, কিন্তু বেশি তার যেমন হয় সেরকম কিন্তু হবে না, মানে গাঢ় হবে না, একটু পাতলা করেই সেরাটাকে তৈরি করে নিতে হবে। আমার সেরাটা কিন্তু তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে রেখে দিয়েছি সাইডে। এবার আমি আর একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো এখানে রিফাইন অয়েল দিয়ে দেব। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি চুষি পিঠা দিয়ে দেব কিছুটা। আর এটা কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে, বেশি হাই আঁচে ভাজলে কিন্তু কালার চলে আসবে, উপরে কালার কিন্তু এখানে আমরা একদমই আনবো না, পিঠাটা কিন্তু সাদাই থাকবে। দেখুন এটা কিন্তু বেশি ভাজা যাবে না, আর তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদমই নাড়াচাড়া করা যাবে না, না হলে কিন্তু ভেঙে যাবে। এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, ভাজতে কিন্তু একদমই সময় লাগে না, অল্প সময়ে ভাজা হয়ে যায়। দেখুন কালারটা কিন্তু একদমই পরিবর্তন হয়নি, আবার এটা ভাজাও হয়ে গেছে। আমি এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। বাকিগুলোকেও আমি একইভাবে ভেজে নেব এখানে। বন্ধুরা এইভাবে একবার চুষি পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। বাড়িতে যদি কোনোদিন তৈরি করে না থাকেন তাহলে অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। আমি সবগুলোকেই কিন্তু ভেজে নিয়েছি, আওয়াজটা শুনুন। এবার আমি যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরাটার মধ্যে এই চুষি পিঠাগুলো দিয়ে দেব। শিরাটা কিন্তু এখনও হালকা গরম আছে, হালকা গরম থাকা অবস্থাতেই কিন্তু এখানে পিঠাগুলোকে দিয়ে দিতে হবে। আর দিয়ে একটু নাড়াচাড়া করে নেব এখানে।
এবার আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য এই সেরাতে আমি পিঠাগুলোকে এইভাবেই রেখে দেবো ঢাকা দিয়ে। আমি দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন এটা কিন্তু ভালোভাবে ভিজে গেছে পিঠেগুলো। আর এবার যে এক্সট্রা সেরাগুলো আছে সেগুলোকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নেব। আর এটা কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, নাহলে কিন্তু ভেঙে যাবে। আমি একটা ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি। এক্সট্রা সেরাটা আমি এইভাবে একটু ছেঁকে নেব। এটা কিন্তু পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে ভিজতে, এর বেশি সময় কিন্তু লাগবে না। তো বেশিক্ষণ কিন্তু সেরার মধ্যে রেখে দেওয়ার কোনো দরকার নেই। আমি সবগুলোকেই ভালোভাবে তুলে নেব। এইভাবে যদি আপনারা তৈরি করে দেন তাহলে কিন্তু বাচ্চারা খুব পছন্দ করবে খেতে। আমি তুলে নিয়েছি, দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে। তৈরি হয়ে গেছে রসালো চুষি পিঠা রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।